তুই তখন থেকে বলে যাচ্ছিস তোর গিন্নি সুন্দরী, তোর গিন্নি সুন্দরী। তোর গিন্নি আমার গিন্নির কাছে কিছুই না, বুঝলি?
হাসালি রে তুই হাসালি, আমার গিন্নির রূপের কাছে তোর গিন্নির রূপ পিকে রে পিকে।
এত কথা বলছিস যে তুই দেখেছিস কোথায় আমার গিন্নির রূপের ঝলক? দেখিসনি তো, তাই আবল তাবল বকছিস।
শোন, দেখেছি বলেই তো বলছি। আমার গিন্নির পায়ের নখে যা সৌন্দর্য আছে তা তোর গিন্নির মুখেও নেই।
এত বড় কথা, এত বড় কথা শোনালি তুই আমাকে।
দেখ, যেটা সত্য সেটাই বলেছি। আমার গিন্নির রূপ সোনার মতো চকচকে, কারণ আমার গিন্নিকে আমি সোনা খাইয়ে রাখি, তাই সেও সবসময় সোনার মতো চমক দেয়, বুঝলি? যা যা এখান থেকে যা, আর ভবিষ্যতে আমার গিন্নির রূপের সাথে কারোর তুলনা করতে আসবি না।
আমার গিন্নিকে অসুন্দর বলে নিজের গিন্নির রূপের প্রশংসা করা, বলে কি না সে ওর গিন্নিকে সোনা খাওয়ায়, তাই ওর গিন্নি সোনার মতো চকচক করে। মদন, তুই কি শুধু তোর গিন্নিকে সোনা খাওয়াতে পারিস? আমিও পারি। আজই আজই আমি আমার গিন্নিকে খাওয়ানোর জন্য সোনা কিনে নিয়ে যাব। হ্যাঁ।
হ্যাঁ গো, কোথায় যাচ্ছ এখন? কি গো, সাড়া শব্দ করছো না যে, কিছু হয়েছে নাকি? পাগল টাগল হয়ে গেছো নাকি? সেই তখন থেকে ভ্যাল ভ্যাল করে মুখের দিকে তাকিয়ে আছো। ধুর ধুর, ভাল লাগে না, আমি গেলাম, তুমি মনে করে এগুলো এনো।
এই যা, গিন্নি চলে গেল। গিন্নির মুখের দিকে তাকিয়ে দেখলাম সত্যিই তো গিন্নির মুখ আগের মতো চকচক করছে না, গিন্নি আর আগের মতো সুন্দর নেই। না না, যেভাবেই হোক মদনের গিন্নির থেকে আমার গিন্নিকে সুন্দর দেখাতেই হবে। যাই যাই যাই, আগে গিয়ে গিন্নির জন্য সোনা কিনে আনি।
কি রে মতি, কি খবর?
খবর মোটামুটি কাকা, তুমি আমাকে একটা সোনার হার, একটা কানের দুল, একটা আংটি, একটা নাকের নথ, হাতের বালা এগুলো দাও তো।
এত কিছু কার জন্য রে?
আমার গিন্নির জন্য কাকা, এবার তাড়াতাড়ি দাও।
ও আচ্ছা, এই নে।
সোনা নেওয়া হয়ে গেছে, গিয়ে এগুলো বউকে খাইয়ে দেব। তারপরেই আমার গিন্নি মদনের গিন্নির থেকে বেশি সুন্দরী হয়ে যাবে।
শ্বশুর বাবা, আপনার এই আসার সময় হলো? আমি সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি।
জামাই বাবা, তা তুমি আসবে আমাকে তো খবর পাঠাবে।
কেন শ্বশুর বাবা, আপনার মেয়ে যে বললো সে খবর পাঠিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমার শাশুড়ি মা বলতে ভুলে গেছে হয়তো।
তাই শ্বশুর বাবা, আপনার হাতে ওটা কি? তা দেখে তো মনে হচ্ছে সোনার ব্যাগ।
হ্যাঁ জামাই বাবা, সোনার ব্যাগ। এই ব্যাগে অনেক সোনা আছে তোমার শাশুড়ি মার জন্য।
এখন হঠাৎ করে এত সোনা?
আসলে তোমার শাশুড়ি মার বয়স হয়েছে তো, তাই তোমার শাশুড়ি মা দেখতে একটু কেমন কেমন হয়ে গেছে, আগের মতো সুন্দরী নেই। তাই আমি সোনা কিনে নিয়ে এসেছি, তোমার শাশুড়ি মাকে খাওয়াবো বলে।
সোনা খাওয়াবেন?
হ্যাঁ জামাই বাবা।
কিন্তু কেন?
তোমার শাশুড়ি মাকে সোনা খাওয়ালে সেও সোনার মতো চকচক করবে, আরো বেশি সুন্দরী হয়ে যাবে।
এসব কি আবল তাবল বকছেন আপনি? সোনা খাওয়ালে সোনার মতো চকচক করবে, এসব ভুল ধারণা শ্বশুর মশাই।
আমাকে মদন বলেছে সে তার গিন্নিকে সোনা খাওয়ায়, তাই তার গিন্নি সুন্দরী, সোনার মতো চকচক করে সব সময়।
ও শ্বশুর বাবা, এই মদন আপনাকে মিথ্যা বলেছে। সোনা খাওয়ালে মানুষ মারা যাবে তো।
এ কথা মিথ্যে নয়। আর সোনা খেলে মরবে না, বরং সুন্দরী হয়ে যাবে, মানুষ তার থেকে চোখ সরাতে পারবে না।
না না, এ আমার বোকা শ্বশুর শাশুড়িকে সোনা খাওয়াবে ধরেই নিয়েছে। এখন কি করা যায় তাহলে? হ্যাঁ, এসেছে বুদ্ধি। শ্বশুর বাবা, আপনি ঠিকই বলেছেন, সত্যিই কেউ সোনা খেলে সোনার মতো চকচক করবে। দিন দিন, আপনি সোনাগুলো আমাকে দিন, আমি গিয়ে শাশুড়ি মাকে খেতে বলছি।
তুমি দেবে বলছো? ঠিক আছে যাও তাহলে, এই নাও যাও। আমি ততক্ষণ এখানেই অপেক্ষা করছি তোমার শাশুড়ি মার রূপের ঝলক দেখার জন্য।
এ কি, এ কি বাবা, তুমি তুমি রান্নাঘরে কেন? তোমার কি দরকার? তুমি তো আমাকে ডেকে বলতে পারতে।
মা, তেমন কিছু নয়। আপনার মেয়ে কোথায়?
ও তো এক্ষুনি ঘরে গেল।
ও আচ্ছা আচ্ছা। শাশুড়ি মা, আপনার জন্য কিছু উপহার আছে।
বাবা গো, জামাই আবার আমার জন্য উপহার এনেছে, এটা ঠিক শুনলাম তো?
এই নিন মা, সোনার গয়না।
এত সোনার গয়না আমার জন্য? কেন বাবা, কেন কেন আমার জন্য আবার এত টাকা খরচ করতে গেলে তুমি?
আপনি তো আমার মায়ের মতো, আর কোনোদিন তো আপনাকে কিছু দেওয়া হয়নি, তাই এইটুকু উপহার আপনার জন্য।
আমি অনেক খুশি হয়েছি বাবা।
ঠিক আছে মা, এগুলো আপনি পরে বাবাকে গিয়ে দেখান, আর বাবাকে বলবেন আপনি সোনা খেয়েছেন, তাই আপনার গায়ে সোনা বেরিয়েছে। আপনাকে অনেক সুন্দর লাগছে, আপনি সোনার মতো চকচক করছেন।
কিন্তু কিন্তু এটা বলবো কেন জামাই বাবা?
মা, বাবার সাথে একটু মজা করব, বাবাকে একটু বোকা বানাবো।
তোমার শ্বশুর বাবা এমনিতেই তো বোকা। ঠিক আছে, তুমি যা বলছো আমি তাই বলবো, কেমন?
ঠিক আছে মা, আমি তাহলে ঘরে যাচ্ছি, দেখি আপনার মেয়ে কি করছে। বাবা গো, আমি তো চোখ রাখতেই পারছি না, তুমি এত চকচক করছো, তুমি এত সুন্দরী হয়ে গেছো গিন্নি।
কেন হব না বলো? আমি তো সোনা খেয়েছি, তাই আমার গায়ে সোনা বেরিয়েছে। আমি সোনার মতো সুন্দর চকচক করছি। হ্যাঁ, এ কি শুনছি এসব? মধু সোনা খেয়েছে, তাই মধুর গায়ে এত সোনা বেরিয়েছে, আর আর এত সুন্দরী হয়ে গেছে। মধু তো সত্যি সোনার মতো চকচক করছে। তাহলে তাহলে আমি সকলকে গিয়ে এ খবরটা শোনাই। আর আর তারপর তারপর বাড়িতে গিয়ে আমার যেটুকু সোনা আছে খেয়ে ফেলি। তারপর তারপর আমিও সোনার মতো চকচক করব। আর আর আমারও আমারও এত সোনার গয়না হয়ে যাবে।
এবার শুধু কাল সকাল হওয়ার অপেক্ষা, তারপর মদন তোকে আমি দেখাবো আমার গিন্নি কতটা সুন্দরী। তোর গিন্নি আমার গিন্নির পায়ের নখের কাছেও যেতে পারবে না, কারণ আমার গিন্নিকেও আমি সোনা খাইয়ে সোনার মতো চকচক করে ফেলেছি।